আসলে ভাই রাশিয়াতে ফল টল খাওয়ার মতো মানুষ নাই। এখানে হচ্ছে আমি আর হচ্ছে জুবাইর আছি, তো রাস্তা যাইতেছি, তো একজনের বাড়ির মধ্যে আঙ্গুল ফল আছে আর কি। তা আমাদেরকে বলতেছিল, আমরা তাকাইছিলাম, কইতেছে সমস্যা নেই, এগুলো যদি খাইতে চাস খাইতে পারবি, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আঙ্গুল ফলগুলো দেখেন, এই যে এই বাড়ির মধ্যে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন কতগুলো আঙ্গুল ফল, কিন্তু ক্যামেরার মধ্যে ওঠে কিনা ওটা I don't know. এই আঙ্গুল ফলের গাছ আমার বাড়িতে থাকে আর কি। আর কইলাম না, এ দেখেন তো একটা লস্কা পারছি, এনে যদি আমরা আরো বেশি পারতে পারতাম, কিন্তু কি এইগুলোর থেকে কেমন মানে প্রচুর পরিমাণের মিষ্টি, কিন্তু কেমন যেন একটা গ্রান হয় না ও, মানে ব্যাড স্মেল গের মিয়া আনতাজি উল্টো। এই লোকটা সবসময় উল্টো পাল্টা কথা কইব, ঠিক আছে। এই এই দেই তো একটা আঙ্গুল ফল দাও তো, কি অবস্থা খাইয়া।
আরে ভিডিও বন্ধ করেন, খাইলাম।
আর এমনি খাইতাম না। এই আঙ্গুল ফল ভাই কেউ খায় না, আমিও খাই না, আমি সবাই ফারুনে খাইছি, আর আগে একটা বাচ্চা খাই না। হুম ভাই সেই থুরো মিয়া,
খাইতে না, কি নাটক করে রে।
বুঝতে হবে না, তুমি খাও, তুমি পারছো। এই বলে আঙ্গুল ফলের লাগে বেশি শখ, আঙ্গুল ফল পাইতেছে না রাশিয়ান আঙ্গুল ফলটির দাম বেশি, খাইতে পারতেছে না, এই কারণে এখান থেকে হচ্ছে বাইরে নিয়ে খাইতেছে আর কি। দেও তো আরেকটা
লড়াস করলাম না না।
দেন, পুরো লস্কা আমার দিয়েছে খাওয়ানোর লেগে, না দিয়ে খাই লাইতেছি ভাই। এখানে প্রত্যেকটা বাড়ির মধ্যে ফল গাছ আছে, মানে তাদের মধ্যে খাওয়ার মতো লোক নাই ভাই। অনেক জায়গার মধ্যে, যেমন বিশেষ করে আমাদের ডরমিটরির মধ্যে ছোট ছোট আপেল গাছ আছে, খাওয়ার মানুষ নাই। ওই আপেলগুলো হচ্ছে কি আপনার পচে পচে পড়তেছে। তবে আমার মনে হয় বাঙালি কোন স্টুডেন্ট যদি বেশি খাইতে জুবাইর এই আপেলটি খাইতে পারি না, এর এর আমার আপেল কেউ খায় না, আমিও খাই নাই, আমি মনে হয় চার পাঁচটা খাইছিলাম, জুবাই সবচেয়ে বেশি খাইছে, ঠিক আছে। তো যদি এখন যেহেতু আহ উইন্টার চলতেছে, সব গাছেরই পাতা পড়ে যাইব গা। আহ যদি এর আগে আইতাম তাহলে আঙ্গুল ফলের কোনো বাগানে হয়তো একটা ভিডিও দিতে পারতাম। তারপরে যদি ওইরকম কোনো বাড়ির সন্ধান পাই, যদি কোনো ফ্রেন্ড ট্রেন্ড থাকে রাশিয়ান, তাদের বাড়িতে গিয়ে হচ্ছে আপনাদেরকে একটা ভিডিও দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।